আসসালামু আলাইকুম, সজীব ফ্যাশন ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে সাড়ে তিন গজ কাপড় দিয়ে কাধ থেকে কাটা ছয় সাত গোল জামা কাটিং। তো অবশ্যই আপনারা ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই নিয়ম ফলো করে হচ্ছে আপনারা সব ধরনের মাপে কাধ থেকে কাটা দিয়ে এই গোল জামাটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। কাপড়টা প্রথমে এখানে দুই বাজে রয়েছে, এরপর হচ্ছে আমি কাপড়টাকে সুন্দর করে চার বাজে ভাঁজ করে নেব। দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে চার বাজে ভাঁজ করে নিচ্ছি। নিচের অংশ হচ্ছে চার পার্ট জয়েন্ট ছাড়া, দেখতে পাচ্ছেন এই নিচের এটা হচ্ছে চার পার্ট জয়েন্ট ছাড়া, আমার সামনের পার্ট জয়েন্ট হলো, আর এই উপরের অংশ যেটা রয়েছে এটা হচ্ছে জয়েন্ট হলো, ঠিক আছে, ঠিক এরকম থাকবে। তো এখানে আমি নিচ থেকে লম্বার মাপটা নিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা হচ্ছে প্রথমে হাতা কাটিং করার পরে যে বাড়তি কাপড় থাকবে সেই কাপড় দিয়ে তৈরি করতে পারেন। নিচে ভাঁজ দেওয়ার জন্য হচ্ছে আমি এখানে এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখে নিচ্ছি, জন্য এখানে এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখে নিয়েছি। এখান থেকে হচ্ছে আমি লম্বার মাপটা নিয়ে নিব। তো আমি এখানে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বার মাপ বানাবো, তাই এখানে বিয়াল্লিশ লম্বাটাই আমি এখানে দিয়ে নিব। এরপর এই দাগ বরাবর কাটিং করে নেব, আমরা সোজা বরাবর আমরা কাটিং করে নেব। এটুকু হচ্ছে আমাদের হাতার জন্য কাপড়। তো আমরা নিচেও হচ্ছে আমরা যে দাগটা দিচ্ছি এই দাগ বরাবর কাটিং করে নেব। হালকা একটু জায়গা রেখেই কাটিংটা করতেছি। এরপর এখানে হচ্ছে আপনারা যেই পরিমাণ বডি মাপ বানাবেন সেইটাকে আট ভাগে ভাগ করে নেবেন, যেই পরিমাণ হবে সেই পরিমাণ দুই সাইডে দিয়ে ছয় সাতভাবে কাটিংটা করতে হবে। তো যেহেতু আমি এখানে চল্লিশ ইঞ্চ পরিমাণ বডি মাপ বানাবো, তাই এখানে চল্লিশ এর আট ভাগের এক ভাগ হয় পাঁচ, তো আমি পাঁচ দিয়ে দুই সাইডে পাঁচ দিয়ে এরপর কাটিংটা করে নেব। এরপর হচ্ছে এই দাগ আর এই দাগ খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে মিলিয়ে নেবেন। তো আমি এখানে ফিতা দিয়ে এভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এই দাগ বরাবর কাটিংটা করে নেব।
তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এই অংশটা যাবে হচ্ছে এইদিকে, উপরের দিকে। যেই পরিমাণ সেলাইটা যাবে সেই পরিমাণ হচ্ছে এই কাপড়টা এই কাপড়ের উপরে দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এটা হচ্ছে আমার সামনের পার্ট, চার পার্ট জয়েন্টওয়ালা, এই সাইড হচ্ছে জয়েন্ট ছাড়া, এই এই চার পার্ট হচ্ছে একদম জয়েন্ট ছাড়া, ঠিক আছে, এটা জয়েন্ট ছাড়া, আর এইটা হচ্ছে জয়েন্টওয়ালা, ঠিক এরকম থাকবে। এরপর এইখানে যেই ছোট বড় মানে একটু বাঁকানো সাইড, এটা হচ্ছে কেটে সমান করে নিতে হবে এভাবে। এরপর আমরা এখানে শোল্ডার মাপ দেব। শোল্ডার মাপ আমি এখানে সাড়ে ছয় ইঞ্চ পরিমাণ দিয়ে নেব, আপনাদের মাপ অনুযায়ী এখানে দিয়ে নেবেন। এরপর এখানে বগলের মাপ দিয়ে নেব হচ্ছে আমি ছয় ইঞ্চ পরিমাণ। এরপর এখানে পেটের মাপ যেখানে বসবে সেখানে হচ্ছে বারো ইঞ্চ পরিমাণ বা সাড়ে বারো, এতটুকু নিচে হচ্ছে পেটের মাপটা বসবে। তো আমি এখানে সেখানেও একটা দাগ দিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি এখানে বডির মাপটা দিয়ে নেব। তো বডির মাপটা হচ্ছে আমরা চল্লিশ ইঞ্চ পরিমাণ বডির মাপ বানাবো। তো চল্লিশ এর চার ভাগের এক ভাগ হয় দশ ইঞ্চ পরিমাণ, তো আমি এখানে দশ দিয়ে নিলাম। তো পেটের মাপ হচ্ছে আটত্রিশ ইঞ্চ পরিমাণ, এর চার ভাগের এক ভাগ হয় সাড়ে নয়, তো আমি এখানে সাড়ে নয় দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে নিচে যেই পরিমাণ রাউন্ড আছে সেই পরিমাণই রাউন্ড থাকবে। তো এখানে হাত দিয়ে বগলের সাইডে এরকমভাবে রাউন্ড করে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা এখানে গলা দিব। গলাটা হবে হচ্ছে দুই ইঞ্চি দুই সুতা দিতে হবে এখানে। এরপর আমরা যে এখানে যেই দাগটা দিচ্ছি এই দাগের থেকে এইরকম কর্নার করে সাড়ে পাঁচ ইঞ্চ পরিমাণ গলার লম্বাটা নিতে হবে। ঠিক সেমভাবে এখানেও দুই ইঞ্চ পরিমাণে দুই সুতা। এরপর হচ্ছে গলাটা আমরা গোল গলা দেব, চাইলে আপনারা ডিজাইন গলাও দিতে পারেন।
এখানে আমরা হচ্ছে রাউন্ড করে নেব। এরপর হচ্ছে আমরা এটা কাটিং করে নেব। প্রথমে গলাটা কাটিং করে নিচ্ছি। এরপর হচ্ছে দাগের থেকে এক ইঞ্চি পরিমাণ জায়গা বাড়তি থেকে কাটিং করে নেবেন সেলাইয়ের জন্য। এরপর এখানে নিচে যে রাউন্ডটা আছে এটা হচ্ছে সেলাই করার পরে রাউন্ডটা করলে সব থেকে বেশি সুন্দর হয়। তো চাইলে কিন্তু আপনারা এখনও এই রাউন্ডটা করে নিতে পারবেন। নিচের রাউন্ডটা এখান থেকে লম্বার মাপটা নিয়ে বিয়াল্লিশ লম্বার মাপটা নিয়ে আপনারা হচ্ছে যে পরিমাণ নিচে ভাঁজ দিবেন, এক ইঞ্চি পরিমাণ নিচে ভাঁজ দিবেন, টোটাল তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে এটা কিন্তু রাউন্ড করে নিতে পারেন এখনও। তো এই এখন আমি এটা নিচে রাউন্ড করব না, এটা সেলাই করার পরে রাউন্ড করব, সেক্ষেত্রে খুব সুন্দর হয়। এরপর আমাদের গলার পটির অংশটা কাটিং করব, তার জন্য এই এক ভাঁজ কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নেব। আমরা এই গলার অংশটা যেটা রয়েছে এটা খুব সুন্দরভাবে এখানে বসিয়ে নিচ্ছি। এরপর এটার মাপ অনুযায়ী এটা কাটিং করে নিচ্ছি। এরপর হচ্ছে এই গলাটা হচ্ছে এক ইঞ্চি পরিমাণ মোটা করে, এই গলার পট্টিটা এক ইঞ্চি পরিমাণ মোটা করে কাটিংটা করে নিতে হবে। তো আমাদের গলার এই পট্টিটাও কাটিং করা হয়ে গেল। এরপর হচ্ছে আমরা হাতা কাটিং করব, তার জন্য এখানে যেই কাপড়টা রয়েছে এটাকে দুই বাজে ভাঁজ করে নিলাম। এরপর হচ্ছে কাপড়টাকে চার বাজে ভাঁজ করে নেব, এক পাট কাপড়টাকে।
এখানে সোজা করে একটা দাগ নিয়ে নিচ্ছি। এই দাগের থেকে হচ্ছে তিন ইঞ্চ পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর এই কর্নার থেকে এই দাগ পর্যন্ত যেই হাতার রাউন্ড শেপ আছে সেটা করে নিতে হবে এভাবে। এরপর আমরা এখানে হাতার লম্বার মাপটা নিয়ে নিব। আমরা এখানে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চ পরিমাণ লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। আপনাদের মাপ অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নেবেন। এখানে হাতার মুহুরির ভাঁজ দেওয়ার জন্য এক ইঞ্চ পরিমাণ জায়গা রেখে নিচ্ছি। হাতার মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি আমরা সাড়ে নয় ইঞ্চ পরিমাণ, তার অর্ধেক হচ্ছে চার ইঞ্চ, সাড়ে চার ইঞ্চ পরিমাণের দুই সুতা। তো এইখানে কিসের মাপ নেবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমরা আমাদের এখানে যে ভূগোলের মাপটা রয়েছে এইখান থেকে এই দাগ পর্যন্ত যে পরিমাণ হবে তার থেকে এক ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে নেবেন। দেখেন এখান থেকে এ পর্যন্ত আমাদের সাত ইঞ্চি পরিমাণ হয়েছে, তো আমরা এখানে আট ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। এখানে আট ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এরপর এটাকে স্কেল দিয়ে রাউন্ড করে নিব। এরপর এটাকে কাটিং করে নেব। এখানে হচ্ছে দাগের থেকে এক ইঞ্চি পরিমাণ জায়গা বাড়তি থেকে কাটিং করবেন সেলাইয়ের জন্য। তো আমাদের হাতা কাটিং করাও কিন্তু হয়ে গেল। তো আশা করি আপনারা খুব সুন্দরভাবে এই জিনিসটা বুঝতে পারছেন। যদি আপনারা এটা সেলাই ভিডিওটাও দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে এটা সেলাই ভিডিওটাও দেখিয়ে দেব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।